আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবী জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, কাফের, বেদিন, মুশরিক, মুসলমান, এদের সাথে পার্থক্যটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, একজন মুসলমান আর একজন বেদিন, কাফের, মুশরিক, এর সাথে পার্থক্য হবে নামাজের সাথে। মুসলমান নামাজ আদায় করবে আর মুশরিক কাফেররা আল্লাহকে সেজদা করবে না এবং তারা নামাজ আদায় করবে না। কিয়ামতের দিন সালাত পরিত্যাগকারীদের কঠিন দুর্ভাগ্য পোহাতে হবে তাদেরকে, যারা নামাজ আদায় করেনি, নামাজ পড়েনি, রুকু করেনি, সেজদা করেনি, এদের পরিণাম কিয়ামতের দিন ভয় ভয় হবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ওয়াইযা কিলা লাহুম ইরকাউ লা ইয়ারকাউন ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন। আল্লাহর আদেশ, তোমরা মাথা নত করো আমার সামনে, এটা আমার আদেশ। ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, হতভাগ্য দুর্ভাগ্য ওই ব্যক্তিদের জন্য যারা প্রতিপন্নকারীর জন্য মিথ্যাকে তারা প্রাধান্য দেয়।